ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
চাঁদনি ভাইয়া, চাঁদনি।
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 বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
না ভাইয়া।
তো জোরো কথা বলেন, কেন আসছেন এই প্রতিবেদনে?
আইসি ভাইয়া একটা মনের মানুষের জন্য।
মনের মানুষ কেমন বয়সী চাচ্ছেন?
যেমনই হোক, তিরিশ চল্লিশ পঞ্চাশ,
আচ্ছা, সে যদি বিবাহিত হয়
সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নাই?
জি, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা থাকলেও আপনি মেনে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, মেনে নেব।
তার মানে আপনি বিয়ের আগে এখন বাচ্চা কাচ্চার মা হয়ে আছেন, অর্থাৎ যদি তার ঘরে কোনো মেয়ে ছেলে থাকে, তার যদি বউ না থাকে, তখন তখন কি আপনি সমস্যা নেই?
তাও ভাইয়া সমস্যা নেই। না।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা চান্দিনায়।
প্রিয় দর্শক, চাঁদনি আপু যুক্ত হয়েছে চান্দিনা থেকে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত থেকে ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো পুরো ভিডিও দেখে তাকে ফোন করবেন। আগে পুরো ভিডিও দেখবেন, তারপর কল করে তার সাথে কথা বলবেন। এই নাম্বারটা কার আপনার?
হ্যাঁ জি ভাইয়া, নাম্বারটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
জি পাওয়া যাবে
সব সময়?
সব সময়।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, এটা হচ্ছে তার নাম্বার। যোগাযোগ করার জন্য আপনারা বেশি কষ্ট করার কোনো মানে আসে না, শুধু একমাত্র তাকে ফোন করবেন, সে ফোন রিসিভ করবে। ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
রিসিভ করবো ভাইয়া, রিসিভ করবো।
কাটবেন না তো?
না।
আচ্ছা, প্রত্যেকটা মানুষ আপনাকে আশা ভরসা করে কল দিবে যে কথা বলবো, কিন্তু কল যদি না ধরেন তখন তারা কষ্ট পাবে, ঠিক আছে?
হ্যাঁ রিসিভ করবো।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে, পড়ালেখা কতটুকু করছেন?
জি ভাইয়া, পড়ালেখা করিনি, আব্বু মারা গেছে ছোটবেলায়, পড়ালেখা করিনি।
আচ্ছা, আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শকদেরকে, এই নাম্বার ইমো আছে?
জি ভাইয়া, না এটা ইমো নাই, টাচ মোবাইল নাই, এটা বাটাম।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথা, এক এক করে অনেকগুলো তথ্য নিলাম, বাকি তথ্যগুলো আপনারা ফোন করে নিতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
জি ভাইয়া, না।
ওকে।